আমরা
না, সাব্বির এইভাবে হেরে ওয়াইফ রাখি চলে আসছে, এটা আমার কাছে খারাপ লাগে।
অবশ্যই অবশ্যই।
না, সাব্বিরে অনেক মিস করতেছে না, হান্ড্রেড পার্সেন্ট। হম খারাপ খারাপ খাইতেছে সাব্বিরেরা। মামা আপনার নাম কি?
আমার নাম জেম।
জি, কি নাম?
জেম।
একটু হাসি এটা দেখি তো, এটা মনে হয় কিছুক্ষণ আগে পাক করা হয়েছে নাকি?
হাঁস খাওয়ার পরে বাঁশ খাবো।
কোরালের পিস বলতেছে এক পিস বারোশো করে। তুই তো কনফিউজ, তুই কই থাকবি?
কে?
তুই তুই অবশ্যই হলে কষ্ট না গায়ে, তুই অবশ্যই হলে কইতো।
আমি কনফিউজ না তো।
আমরা এখন হোটেল খুঁজতেছি, মানে যে হোটেলে বসবো ওটা দেখতেছি, কোন হোটেলে ভালো মাছ পাওয়া যায় বা হাঁসের মাংস পাওয়া যায় খুঁজতেছি। দেন আমরা সবাই এখন যাচ্ছি হোটেল খোঁজার জন্য। আর আশেপাশে প্রত্যেকটা হোটেলে রান্না বান্না চলতেছে, কাটাকাটি চলতেছে, খাওয়া দাওয়া চলতেছে।
Rony, লামিয়া নিয়ে এসে, এটা খুব সুন্দর।
হ্যাঁ, এটা অনেক সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, এখন তারা সাব্বির তো নিয়ে আসবে না, তুই নিয়ে আইস।
সাব্বিরও নিয়ে আইবো, তারেকও নিয়ে আইবো। হ্যাঁ,
এই যে এই ক্রিমিনাল।
সুন্দর সুন্দর কিছু রেস্টুরেন্ট আছে, হোটেল আছে। এখন হচ্ছে সাব্বিরও সামনে নিয়ে আসবে যখন ঢাকা আসে, তারেকও নিয়ে আসবে তাদের ওয়াইফকে, ইনশাল্লাহ আমিও নিয়ে আসবো ঘোরার জন্য।
হ্যাঁ হ্যাঁ, সাব্বিরের তো অনেক শখ আছে, দেখা যাবে যে আসতে পারে কিনা।
সাব্বির অনেক শখ। হ্যাঁ
হ্যাঁ, অনেক শখ, সাব্বির বলতে আছে সবসময়।
না কাকা, আমরা
হ্যাঁ, না সাব্বির এইভাবে হেরে ওয়াইফ রাখি চলে আসছে, এটা আমার কাছে খারাপ লাগে।
অবশ্যই অবশ্যই।
না, সাব্বিরে অনেক মিস করতেছে না, হান্ড্রেড পার্সেন্ট। এক পিস কোরাল বারোশো টাকা বলতেছে। ওটা কাঁকড়া
ভাই বারোশো গ্রামের উপরে আছে ভাই এটা।
কোরালের পিস বলতেছে এক পিস বারোশো করে। কাঁকড়া কত মামা?
কেন মানুষ করতে নাইলেন না মেয়া?
আবার কবি ক, আবার কবি ক, হেনা খেতে বড় হয়েছে, কবি ক, আবার কয়। একটু হাসি এটা দেখি তো, এটা মনে হয় কিছুক্ষণ আগে পাক করা হয়েছে। যাক ঠিক আছে, দেখেন দেখেন দেখেন।
আমি ঢাকা শহরের কোনো জায়গায় বিশ্বাস করি না।
এখানে হচ্ছে হাঁসের প্লেট, প্লেট প্রতি আড়াইশো টাকা। আমরা এখন এখানে বসবো, এখানে খাওয়ার জন্য ইনশাল্লাহ। মাঝখানেটা
এটা এটা একটু সরান।
এগুলাকে বলা হয় রুমালিয়া। এটা একটা প্রতি পিস হচ্ছে পঁচিশ টাকা করে। আর এখানে চাপটি তৈরি করা হয়, সেটা হচ্ছে আপনার পার পিস পনেরো টাকা করে। আমাদের হাঁসগুলো এখন বাড়বে, তাদের আমি হাঁসগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এখন যে হোটেলে আছি এটা হচ্ছে পিকে হাউস, মূলত হোটেলের নাম। নামটা এখনো ওইভাবে সাইনবোর্ড নাই, বাট হোটেলের নাম হচ্ছে পিকে হাউস। আপনারা এখানে আসতে পারেন। আর আমাদেরকে হাঁস দিচ্ছে এখন আমাদের এক আন্টি, উনি হাঁসগুলো বের দিচ্ছে সুন্দরভাবে, সেটা আপনাদের দেখার চেষ্টা করতেছি আমরা। কয় পিস দিচ্ছে কি দিচ্ছে সেটা আপনারা সেখানে দেখে নেবেন। নর্মালি হাঁসের মাংস পাঁচ পিস দিবে এখানে সবকিছু মিলিয়ে। এই যে এই পাঁচ পিস মূলত আড়াইশো টাকা প্লেট, বাট আপনি পরবর্তীতে চাইলে জল নিতে পারবেন।
চীনা হাঁসটাই ভালো লাগে বেশি।
এখানে কিন্তু নর্মালি চীনা হাঁসও থাকে, কিন্তু চীনা হাঁস এখন শেষ হয়ে গেছে। দেন আমরা দেশি হাঁসটাই মূলত নিছি, বাংলা হাঁস যেটাকে বলা হয়।
সাদুল কাকু আইছে, সাদুল কাকু
আর আপনাদেরকে চাপড়ি একটি ভিডিও দেখাচ্ছি, চাপড়ি কিভাবে মূলত তৈরি করা হচ্ছে। এখানে এখন আরেকটা দেওয়া হবে। এইভাবে করলে কয় মিনিট লাগে? দুই তিন মিনিট, দুই তিন মিনিট লাগে। এভাবে দেওয়ার পরে দুই তিন মিনিটে চাপড়িটা হয়ে যায়।
আপনি আসলে এলাকার গণ্যমান্য ব্যক্তি হয়ে আপনি এই এই ভিতরে মানুষ করতে নাইলেন না।
সাতটা প্লেট আমাদেরকে বাড়তেছে।
কেমনে?
এগুলোর কারণে আরো অমনুষ হয়ে গেছে।
সবাই কোথায়? হেলমেট তো ওই পাশে রাখছি আমরা। মামা আপনার নাম কি?
আমার নাম জেম।
কি নাম?
জেম।
জেম। ওয়াও, জেম মামা আমাদেরকে আজকে খাবারগুলো সার্ভ করতেছে।
মামার নাম তো পুরাই ইউনিক মামা।
ঠিক আছে মামা, ইনশাল্লাহ।
মামা তো আটটু হলে তো জেমস লগে।
ঠিক আছে, নিয়ে আসুন মামা, নিয়ে আসুন।
যান যান।
মামা পিওর জেম, এটা জেম মানে কিন্তু হীরা ভাই, জানেন, পিওর জেম।
পুরো একদম জেম।
ঠিক আছে, লেট করে গেলি।
সাব্বির দেখতেছে কোন প্লেটে বড় মাংস এবং কি কোন প্লেট বেশি, ওই প্লেটটা সাব্বির নিবে।
মিথ্যা কথা ক।
এমনকি সাব্বির বড় প্লেটটা দেখে নিছে। আরিফে চিন্তা করতেছে আমার প্লেট কম হয়েছে, আরিফে দেখছস?
এ বন্ধু, এটা আমার সাইদা Rony শিখাইছে, কইছে সাইজ ইঞ্চি টিপ দি ডিমালা মাছ লইবি।
আমি শিখেছি। আচ্ছা, তারিকের প্লেটে কি?
এই ব্রো, এই ব্রো,
তার কি প্লেট অনেক ভালো হয়েছে।
দে ভাই ইয়াটা দেন,
এটা হচ্ছে আমাদেরও চাপটি, চাপটি চলে আসছে।
পাপড় ভাজা।
আলাদা আলাদা
আলাদা তো খা, রুটি খা, রুটি আসবে না ওগুলা?
হ্যাঁ রুটি।
হ্যাঁ ঠিক আছে, আসো সবাই ইনশাল্লাহ খাওয়া শুরু করো।
একটা করি, একটা একটা মানে আপাতত একটা করি।
বিসমিল্লাহ করে শুরু কর।
সাবিদের
কেমন খাবারের টেস্ট কেমন হয়েছে জানাই।
এর আর ইয়ে আছে।
আরে জল পাড়া দিছ তোর ভাই। বিসমিল্লাহ,
বিসমিল্লাহ।
আরে পালাই তো
জল দিব সমস্যা নাই। কেমন
ভালো
চারিপাশে হইলে তেল দরকার আর।
ম্যাম যেহেতু ভালো বলছে তাহলে ইনশাল্লাহ ভালোই হবে।
না, ঠিক আছে, ভালো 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 হয়েছে।
তবে আমি খুব সাহিদ রে মিস করতেছি আর ফাহাদ রে, ঠিক আছে? আর সাথে ও মুর্শিদ রে।
আর আবেশ রে ও সাবির কেমন হয়েছে খাবারটা?
এ রুটি আরো দিতে কো, ভালো রুটি আরো দিতে কো।
এই রুটি খাইতে ভালো লাগে না, এর এর খাওয়া একদম ওই রুটি
ওই ওইটা ওইটা লম্বাটাও, ওইটা পাতলাটা। আরে কি অবস্থা, হুম কোনো কথাবার্তা নেই।
এই নিয়ে গেলে
ও অনেক
তারেক বন্ধু তুই কি তিশার নিয়ে আইবি? পিএস তিশারে ইনশাল্লাহ।
হাঁস খাওয়ার পরে মাছ খাবো।
সাব্বির কখনো বাবিরে নিয়ে আসলে অবশ্যই আসবে নাকি?
হাঁস খাওয়ার পরে, হাঁস খাওয়ার পরে বাঁশ খাবো।
হম খারাপ খারাপ খেতেছে সাব্বির। সাব্বির কি হয়েছে?
ঝাল ঝাল।
আরে কেউ দাঁড় খাইতে পারে না, লঙ্কা রেখে গেছে তো। খাবারটা কেমন হয়েছে?
না কিছু বলার নাই, অমায়িক অমায়িক খাবারটা অমায়িক।
ও মাই খাবার যা
ও মাইক ব্যবহার সফট।
সফট।
হ্যাঁ সফট।
কেমন দিতে আমাদের ফিশ বারবিকিউ হচ্ছে, দেন আমরা সেটা একটু ভিডিও করবো। মামা কত রয়েছে? সময় লাগবে আর কি, হ্যাঁ এই যে এটা হচ্ছে আমাদের ফিশ বারবিকিউ, একটু সময় লাগবে এখনো হচ্ছে। কয় মিনিট? বিশ মিনিট, বিশ মিনিটের মতন হয়, বিশ মিনিট লাগবে এখনো। হাঁসের মাংসটা অনেক ভালো ছিল, আপনারা এখানে ট্রাই করতে পারেন। দেন এখনো কিছুক্ষণ পরে আমরা কোরাল মাছটা ট্রাই করবো ইনশাল্লাহ, আশা করি এটাও ভালো হবে। বারবিকিউ একজন হচ্ছে, আরো সময় লাগবে বারবিকিউ হতে। স্যার কি অবস্থা? স্যার মাছটা দেখে যায় একটু, কি অবস্থা, কত রয়েছে?
ও আমোটা তো হয়ে গেছে না, আমোটা না
হ্যাঁ আবুটা
জালো চোখে মুখে ভালো
হয়ে গেছে তো,
হ্যাঁ লই চলে আমু আমরা ওয়ান টাইমে নিয়ে চলে আমু।
ভাই, লই গেছে তো ভাই, হই গেছে তাই
হয়ে গেছে।
না, হয়ে গেছে হয়ে গেছে।
আইরে তারেক ভাই এলে অর্ধেক আমি
হ্যাঁ ভাই, এই মাছ এ ভুল করা যাবে না।
না না না, এ ভুল করা যাবে না।
না পরে পরে তাহলে
তারে খেয়ে ফেলাই পুরাটা।
তারেক ভাই খাইলাম পুরা।
পরে যাই আমরা। আসুন চা পরে খাই, তার এখানে পুরো মাছ খেয়ে নেবো,
হ্যাঁ চাপড়
হ্যাঁ চল।
ও একলা খাইতে রে।
ও তুই এই ভিডিও তো দেখো
তার দেখো চল। আমাদের মাছ চলে আসছে, এখন আমরা মাছ খাবো।
শিমুল ভাই একটা সুন্দর সিস্টেম দেয় দি, এই টেবিলটা একটু টান দেন, টান দিলে এনে বয়েন।
লাগবে না, ওই হেনে যাইতেছি তো।
তার কি অবস্থা, মাছ দিকে তাকিয়ে রয়েছে কিভাবে দেখছেন?
এটা হচ্ছে কোরাল মাছ বারবিকিউ করা হয়েছে একদম পুরা পুরা ভাবে।
একটু টান দেন
কেমন হয়েছে? ভালো হয়েছে?
ও, সালাদ তো কেউ খাইতো না।
নাইম ল।
দেন।
খানার স্টাইল এক এক রকম খাক।
তো বলে আবার মাংস ভালো লাগে।
আমাদের সব খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আমাদের টোটাল বিল কত হয়েছে সাব্বির?
তেত্রিশশো পঁয়ষট্টি। ধরেন কাকা,
টোটাল বিল তেত্রিশশো পঁয়ষট্টি হয়েছে এ টু জেড মিলিয়ে। দেন আমরা বিলটা এখন পে করে দিচ্ছি। কিছুক্ষণ এখানে আড্ডা দিয়ে এরপরে আমরা ইনশাল্লাহ বাসার উদ্দেশ্যে রওনা দিব। যাক, সবকিছু মিলিয়ে ভালো লাগছে আমাদের কাছে। ও আমরা চা খাবো একটু পরে, সেটা আপনাদেরকে একটু দেখাবো।
ও চাও খাবা?
জি চা খাবো।
চা?
তুমি চা খাবে না?
ইয়েস।
তান্দুরি চা মামার দোকানে আসলাম, তান্দুরি মামার দোকানে চা খেতে আসছি। আমাদের দুধ চা রেডি করতেছে মামা, রং চা দুধ চা। এটা হচ্ছে চায়ের আড্ডা। এরপরে দেন আমরা এখান থেকে চলে যাব চা খেয়ে। যাক, আজকে অনেক ভালো লাগছে। আচ্ছা তারেক, তোমার কাছে কেমন লাগছে আজকে?
ভালো লাগতেছে। খাইতে আসছি, খাইছি।
সাব্বির তোমার কাছে?
আমি আমার বউটারে অনেক মিস করতেছি।
যাক ভালো। তার কি মিস করে না তাইলে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কাকা আপনি কারো কারোর মিস করেন? ভালো লাগছে কেমন এখানে?
না, আপাতত আর কারোর মিস করি না, ভালোই লাগছে অল ওভার সব মিলাই।
তারেকের বড় মিস করেন না?
না, সাব্বির পরে
নাইম কেমন লাগছে? নাইম জুবাই কি রে, কোকের কাপে চা খাস?
আমি
হ্যাঁ,
সাব্বিরের কি আশা রে।
মারিস না মামা আর শু।
ইনশাল্লাহ সবকিছু কমপ্লিট হইলো, খাওয়া দাওয়া করলাম, ভালো লাগলো, ঘোরাফেরা আড্ডা সবকিছু ভালো লাগলো। এখন আমরা তিনশো ফিট থেকে চলে যাচ্ছি ইনশাল্লাহ। আপনাদের কাছে আশা করি ভিডিওটা ভালো লাগবে।
ভালো লাগছে।
এখন নেক্সট টাইম ইনশাল্লাহ আপনার সাথে আবার দেখা হবে। ভালো লাগছে ইনশাল্লাহ, ওকে তাহলে আল্লাহ হাফেজ। এখন আমরা সুন্দরভাবে বাসায় ফিরে যাবো।